উচ্চমাধ্যমিক অর্থাৎ এইচএস দু হাজার ছাব্বিশ ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের political Science Suggestion অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে একদম। যে প্রশ্নগুলো বলবো সেগুলোই আসবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রশ্ন অনেকটা মনে হলেও আমি যেগুলো বলবো সেগুলো আসবে, সুতরাং ভিডিওর মধ্যে বলে দেবো সেই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো। এমনি স্টার দিয়ে দিয়েছি মোস্ট ইম্পর্টেন্ট, ওর ভিতরে আসবে, ওর বাইরে আসবে না, তবু আমি ভিডিওর মধ্যে আরও বেশি ইম্পর্টেন্ট বলে দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে না টেনে, তাহলে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো অবশ্যই তোমরা জেনে যাবে। দেখো মোট ছটা ইউনিট তোমাদের আছে, প্রত্যেক ইউনিট থেকে কোনোটাই ছ নম্বর কোনোটাই চার নম্বর প্রশ্ন আছে, আর দু নম্বর প্রশ্নের সাজেশন দিইনি, তোমরা যদি কমেন্ট করো তাহলে দু নম্বরের প্রশ্নের সাজেশন আমি আনবো। আর অবশ্যই তোমরা Kazi sir's tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, অল করে রাখবে, যাতে সবার আগে এই ধরনের ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা লাভবান হবে, অবশ্যই লাভবান হবে। Kazi sir's tutorial suggestion অর্থাৎ কাজী স্যারের সাজেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন, তোমরা সব কমন পাবে কিন্তু এর ভিতরেই, অন্য কোনো দিকে তাকাতে হবে না একদম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বেশি বেশি বন্ধু বান্ধবদের মধ্যে, আর অবশ্যই ভিডিওটা হাইপ করে দিও। দেখো ইউনিট ওয়ান থেকে কী প্রশ্ন দিয়েছি, ছ নম্বরে প্রশ্ন আসবে কিন্তু একটা। আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝায়, আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি ও পরিধি আলোচনা করো, ইম্পর্টেন্ট কিন্তু। পরে প্রশ্ন দেখো, একটি স্বতন্ত্র পাঠ্য বিষয় হিসেবে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্নটা। পরে দেখো আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, এটা ইম্পর্টেন্ট। এই তিনটে প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন আসবেই, এই তিনটে প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন আসবেই। যদি আন্তর্জাতিক সম্পর্ক থেকে প্রশ্ন দেয় তাহলে এই তিনটে প্রশ্ন থেকে একটা প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ, তাহলে বাকি প্রশ্ন না করলেও তোমাদের চলে যাচ্ছে। আর যদি তোমরা তোমাদের সন্দেহ থাকে তাহলে তোমরা দেখো পরে প্রশ্ন দেখো, বাস্তববাদের সংজ্ঞা দাও, এর মৌলিক বৈশিষ্ট্য অথবা আন্তর্জাতিক তত্ত্বের আলোকে বাস্তববাদী তত্ত্ব আলোচনা করো। তাহলে বাস্তববাদের সংজ্ঞা, বৈশিষ্ট্য আর আন্তর্জাতিক তত্ত্বের আলোকে বাস্তববাদী তত্ত্ব আলোচনা করো, এরপর এটা পড়ে রাখতে পারো। পরে প্রশ্ন দেখো, আন্তর্জাতিক সম্পর্কের উদারনৈতিক তত্ত্বের সংজ্ঞা ও বৈশিষ্ট্য লেখো। Very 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 important, আসবেই। যদি এটা না আসে সেই ক্ষেত্রে দেখো আমি পরপর আরও বলে দিচ্ছি, দেখো আন্তর্জাতিক সম্পর্কের আদর্শবাদী তত্ত্বের সংজ্ঞা দাও, বৈশিষ্ট্য লেখো অথবা আদর্শবাদী তত্ত্ব আলোচনা করো, এটা একটু পড়ে রাখো। পরের প্রশ্ন দেখো, মার্ক্সবাদী তত্ত্ব, মার্ক্সবাদের মূলনীতি বা মার্ক্সবাদী তত্ত্বের মূলনীতি বা সূত্রগুলি আলোচনা করো। উদারনীতিবাদ, মার্ক্সবাদ। যদি আন্তর্জাতিক সম্পর্ক থেকে প্রশ্ন না পাও তাহলে উদারনীতিবাদ আর মার্ক্সবাদ একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই আসবেই আসবেই। কাজী স্যারের গ্যারান্টি, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, আসবেই। এখান থেকে একটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাচ্ছ। প্রশ্ন বেশি দেখলে হবে না, আমি যে প্রশ্নগুলো বলছি শেষ মুহূর্তে লাস্ট মিনিট সাজেশন হিসেবে এইটা মানে মাথায় রাখো, একদম আসবেই শিওর। দেখো একটা প্রশ্ন দিয়েছি, আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসেবে বাস্তববাদ ও আদর্শবাদের তুলনামূলক আলোচনা করো। নেক্সট প্রশ্ন দেখো, ইউনিট টু থেকে কী দিয়েছি দেখো, ইউনিট টু চার নম্বরের প্রশ্ন থাকবে একটা, কি দিয়েছি দেখো, আসিয়ানের প্রতিষ্ঠার উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো, অথবা আসিয়ানের কার্যাবলী ও সাফল্য আলোচনা করো, অথবা আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য আসিয়ানের ভূমিকা বিশ্লেষণ করো, পড়ে রেখো। অথবা আসিয়ানের সাথে ভারতের সম্পর্কে গুরুত্ব আলোচনা করো, ইম্পর্টেন্ট কিন্তু, এখান থেকে একটা প্রশ্ন কিন্তু আসবে, তাই পড়ে রাখতে হবে, ইম্পর্টেন্ট কিন্তু। দেখো তারপরে ইউরোপীয় ইউনিয়নের গঠনের গঠনে গঠন আর উদ্দেশ্য হবে, গঠন উদ্দেশ্য বিশ্লেষণ করো, ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ তাৎপর্যের মূল্যায়ন করো, ইউরোপীয় ইউনিয়নের তাৎপর্যের মূল্যায়ন করো, অথবা ইউরোপীয় ইউনিয়নের কার্যাবলী ও সাফল্যের মূল্যায়ন করো, পড়ে রাখবে কিন্তু, ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। পরে প্রশ্ন দেখো, সার্ক আসবেই আসবেই, সার্ক প্রশ্ন আসবেই, সার্ক থেকে আসবেই। SAARC S S A R C গঠনের উদ্দেশ্য বিশ্লেষণ করো, তাহলে উদ্দেশ্য আর সার্ক সার্ক একটি সফল সংস্থার মূল্যায়ন করো, হুম অথবা এর সীমাবদ্ধতাগুলো লিখতে হবে, সীমাবদ্ধ বা ত্রুটি, অথবা সার্কের সাফল্য ব্যর্থতা মূল্যায়ন করো। তাহলে সার্কের সাফল্য ব্যর্থতা আসবেই, most important, very very important, পড়ে যাবে কিন্তু, আসবেই। পরে প্রশ্ন দেখো, ভারত ও সার্কের সার্কের সম্পর্ক বিশ্লেষণ হবে, এটা সম্পর্ক বিশ্লেষণ করো, সার্ক গঠনে ভারতের ভূমিকা, তাহলে ভারত ও সার্কের এখানে সম্পর্ক বিশ্লেষণ করো। খুব তাড়াহুড়ো করে করতে হয় তো, একটু একটু মিস্টেক হয়ে যায়, তোমরা সেটা ক্ষমা দৃষ্টিতে অবশ্যই দেখবে। দেখো সম্পর্ক বিশ্লেষণ করো, সার্ক গঠনে ভারতের ভূমিকা উল্লেখ করো। নেক্সট দেখো, বিমস্টেক কেন গঠিত হয়েছিল, বিমস্টেকের সাফল্য উল্লেখ করো, সাফল্য ব্যর্থতা পড়ে রাখবে কিন্তু, আসতে পারে। পরে ইউনিট থ্রি থেকে কি দিয়েছি দেখো, ইউনিট থ্রি থেকে কি প্রশ্ন দিয়েছি দেখো, ইউনিট থ্রি থেকে ছ নম্বরের প্রশ্ন থাকবে একটি, একদম কটা প্রশ্ন দিয়েছি, তিনটে প্রশ্ন, এবং প্রথমটা এক্সট্রা দিয়ে দিয়েছি, একদম ওর ভিতরে এসে যাবে। বিশ্বায়নের সংজ্ঞা দাও, কারণ, প্রকৃতি, বৈশিষ্ট্য, প্রভাব বা ফলাফল, প্রভাব ফলাফল, প্রভাব ফলাফল আসবেই আসবে। হুম কারণ কারণ যদি না আসে, কারণ বা বৈশিষ্ট্য যদি না আসে তাহলে ফলাফল বা প্রভাব আসবেই, ব্যাস। একটা প্রশ্ন ইম্পর্টেন্ট, একদম বলেই দিলাম এটা ইউনিট থ্রি থেকে, বাকি প্রশ্ন দুটো একটু দেখে যাবে জাস্ট। বিশ্বায়ন কীভাবে বিশ্বকে অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে প্রভাবিত করেছে তার মূল্যায়ন করো, মানে ফলাফল, এই যে সাংস্কৃতিক অর্থনৈতিক ফলাফল, সাংস্কৃতিক ক্ষেত্রে ফলাফল পড়ে রাখবে। বিশ্বায়নের বিভিন্ন রূপ পর্যালোচনা করো, ভারতে তার ভারতের উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, স্টার দিইনি কিন্তু আমি নিশ্চিত এর থেকে একটা পেয়ে যাবে তোমরা, শিওর, একদম নিশ্চিত। পরে দেখো ইউনিট ফোর থেকে কী দিয়েছি, ইউনিট ফোর থেকে ছ নম্বরের প্রশ্ন একটা থাকবে। দেখো ভারতের রাষ্ট্রপতি ক্ষমতা কার্যাবলী পদমর্যাদা নির্বাচন পদ্ধতি আলোচনা করো, আসবেই আসবে, মোস্ট ইম্পর্টেন্ট, হান্ড্রেড পার্সেন্ট আসবেই একদম। এটা three star, four star, five star সব দিয়ে রাখো, একদম বলে দিলাম আসবেই। যদি ওটা না আসে তাহলে ভারতের প্রধানমন্ত্রী ক্ষমতা ও কার্যাবলী পদমর্যাদা আলোচনা করো, দুটোর মধ্যে একটা হয়ে গেল। তাহলে আর প্রশ্ন করাই লাগবে না, প্রশ্ন অনেক দিয়েছি কিন্তু প্রশ্ন তোমাদের আর করাই লাগবে না, এই দুটো প্রশ্ন যদি করে যাও। আর কি দিয়েছি, মুখ্যমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী দিয়েছি অঙ্গরাজ্যের।
হুম, দেখে রাখবে। আর কি দিয়েছি, রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী। কিন্তু একটা প্রশ্ন ওখানে পেয়েই যাচ্ছে, একদম শিওর, নিশ্চিত, একদম নিশ্চিত। আর তোমরা যদি এই নিচের প্রশ্নগুলো পড়তে না চাও তাহলে আরেকটু বলে দেই, তাহলে তোমরা রাষ্ট্রপতি পড়ে যাচ্ছ, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, তাহলে এই চারটে করো, ব্যাস একটা নিশ্চিত একদম হান্ড্রেড পার্সেন্ট কমন হয়ে যাচ্ছে। আর যদি বলো না টু হান্ড্রেড পার্সেন্ট কমন লাগবে, তাহলে টু হান্ড্রেড পার্সেন্টের জন্য কী করতে হবে তোমাদের, দেখো এইগুলো তাহলে একটু দেখে যেতে হবে। ভারতীয় পার্লামেন্টের গঠন ক্ষমতা কার্যাবলী, ভারতের পার্লামেন্টের দুটি কক্ষের নিম্নকক্ষ লোকসভা, উচ্চকক্ষ লিখে দিয়েছি কিন্তু পরিষ্কার করে, মধ্যে পারস্পরিক সম্পর্ক, তোমরা গুলিয়ে ফেলো এখানে। হ্যাঁ, আর এরকম দেয় ভারতের পার্লামেন্টের দুটি কক্ষের মধ্যে সম্পর্ক, এরকম দেয়, বুঝতে পারো না। আবার এরকম দেয় লোকসভা রাজ্যসভার সম্পর্ক, বুঝতে পারো না। তাই এখানে আমি পরিষ্কার করে দুটি কক্ষ লিখে দিয়েছি এখানে। তাহলে এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাও আসবে কিন্তু, ওই যে দুটো প্রশ্ন আসবে একটা লিখতে হবে, কিন্তু এটাও আসবে। পরে প্রশ্ন দেখো, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই চ্যাপ্টারে দিয়েছে, কোনটা ছেড়ে কোনটা আসবে, সব কটা ইম্পর্টেন্ট, কিন্তু স্টার যা দিয়ে দিচ্ছি ওর বাইরে আসবে না, আসবে না, একদম শিওর, একটা কমন পাবে শিওর, স্টার দেওয়ার মধ্যে একটা শিওর কমন পাবে। ভারতের সুপ্রিম কোর্টের প্রধান, সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী, সুপ্রিম কোর্টের কী বলা হয়, প্রধান ধর্মাধিকরণ বা সর্বোচ্চ ধর্মাধিকরণ, মনে রাখবে কিন্তু ঘুরিয়ে আসতে পারে। ভারতের হাইকোর্ট, হাইকোর্টে কী বলা হয়, মহাধর্মাধিকরণ, গঠন ক্ষমতা কার্যাবলী। তাহলে ভারতের মহাধর্ম ধর্মাধিকরণ বা হাইকোর্ট একই কিন্তু, গঠন ক্ষমতা কার্যাবলী পড়ে রাখবে অবশ্যই। দেখো যেগুলো স্টার আমি বলেছি, একদম স্টারের ভিতরে সব প্রশ্ন কমন আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে কিন্তু স্টারের ভিতরেই, স্টারের ভিতরে টু হান্ড্রেড পার্সেন্ট কমন এসে যেতে পারে, কিন্তু যেগুলো বলছি সেগুলো ভালো করে গুরুত্বপূর্ণ। দেখো তাহলে সুপ্রিম কোর্ট হাইকোর্ট দুটোর মধ্যে একটা আসতেই পারে, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর যে প্রশ্নগুলো দিয়েছি জাস্ট একটু দেখে যাবে, জাস্ট একটু দেখে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন তো আসবেই, টু হান্ড্রেড পার্সেন্ট যদি পেতে চাও তাহলে দেখে যাবে, না হলে শুধু স্টারগুলো পড়ে যাও, ওর বাইরে কোনো প্রশ্ন আসবে না, একদম গ্যারান্টি, কাজী স্যারের গ্যারান্টি। দেখো ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। পরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের রাজ্য বিধানসভার ক্ষমতা কার্যাবলী, রাজ্য বিধানসভার ক্ষমতা কার্যাবলী। পরে প্রশ্ন দেখো, লোকসভার অধ্যক্ষের বা স্পিকারের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্ন দিয়েছি, শুধু স্টার দুগুলো করে যাও, ব্যাস হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, কোনো চিন্তা নেই। একটা প্রশ্নের থেকে আসবে তো শিওর পেয়ে যাবে, যেগুলো বলেছি ভালো করে করে যাবে, আর কোনো দিকে তাকাতে হবে না, কিচ্ছু না। আর একটু তাড়াতাড়ি স্পিডে বলে যাচ্ছি, ভুল ত্রুটি হলেও মার্জনা করো, ভিডিওটি যাতে লম্বা না হয় তার জন্য, বড় না হয়ে যায়। দেখো ইউনিট ফাইভ থেকে কী দিয়েছি দেখো, চিপকো আন্দোলনের কারণ, বৈশিষ্ট্য, প্রকৃতি, ফলাফল আসবে, এর মধ্যে যে কোনো একটা আসবে। সাফল্য, গুরুত্ব বা প্রভাব একই জিনিস, এবং সীমাবদ্ধতা বা ত্রুটি, একদম একদম মোস্ট ইম্পর্টেন্ট আসবেই। চিপকো আন্দোলন থ্রি স্টার দিয়ে দিচ্ছি, অথবা যদি না আসে তাহলে নর্মদা বাঁচাও আন্দোলন কি, নর্মদা বাঁচাও আন্দোলনের কারণ, বৈশিষ্ট্য, ফলাফল, গুরুত্ব বা প্রভাব, সাফল্য, সীমাবদ্ধতা আলোচনা করে, যে কোনো একটা আসবে, একদম আসবেই। চিপকো নাই নর্মদা বাঁচাও শিওর পেয়ে যাচ্ছে একটা, হান্ড্রেড পার্সেন্ট কমন হয়ে গেল। আর ওই বললাম যদি টু হান্ড্রেড পার্সেন্ট চাও, দুটো প্রশ্নই কমন, আমার যেটা খুশি লিখবো, তাহলে এই প্রশ্নগুলো তোমরা দেখে যাবে একটু। দেখো চিপকো আন্দোলন নারীদের ভূমিকা বিশ্লেষণ করো, এই আন্দোলনে একজন নেত্রীর নাম কি। পরে প্রশ্ন দেখো, ভারতের সমকামী আন্দোলন সম্পর্কে আলোচনা করো। পরে প্রশ্ন দেখো, সুশীল সমাজ আন্দোলনের প্রভাব বিশ্লেষণ করো। সুশীল সমাজ আন্দোলনকে কিভাবে শক্তিশালী করে? নেক্সট দেখো, নাগরিক সমাজ বলতে কি বোঝায়? নাগরিক সমাজ আন্দোলনের গুরুত্ব লেখা। এগুলো করে যেতে হবে, ওই যেটা বললাম, যদি বলো টু হান্ড্রেড পার্সেন্ট কমন লাগবে তাহলে অবশ্যই করতে হবে। পরে নেক্সট দেখো, লাস্ট ইউনিট, ছ নম্বর আসবে এই ইউনিট থেকে কিন্তু প্রশ্ন, ছ নম্বরে একটা প্রশ্ন আসবে, লিখে দিয়েছি সব পরিষ্কার করে, দেখে নিও। দেখো, ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি ব্র্যাকেটে তিনশো আটষট্টি নম্বর ধারা অনুসারে আলোচনা করো। সংশোধন, এটাকে মোস্ট ইম্পর্টেন্ট আসবেই, এর থেকে একটা প্রশ্ন আসবে, তিনটে স্টার দিয়ে দিচ্ছি, তিনটের মধ্যে একটা পেয়ে যাবে আশা করা যায়। দেখো নেক্সট দেখো, তিয়াত্তরতম সংশোধনী আইনে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার কোন পরিবর্তন কোন পরিবর্তন এসেছিল, কি পরিবর্তন সেটা পড়তে হবে। পরে প্রশ্ন দেখো, গ্রাম পঞ্চায়েত বা পৌরসভাগুলির কাজ, গ্রাম পঞ্চায়েতের কাজ বা পৌরসভার কাজ আসতে পারে, একদম মোস্ট ইম্পর্টেন্ট, আসবেই। পরে প্রশ্ন দেখো, বাকিগুলো একটু দেখে যাবে। পশ্চিমবঙ্গের জেলা পরিষদের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। নেক্সট দেখো, কলকাতা পৌর নিগম বা কর্পোরেশনের গঠন ও কার্যাবলী আলোচনা করো। পশ্চিমবঙ্গের গ্রাম সংসদগুলির উপর একটি টিকা লেখো। আর শেষ প্রশ্ন দিয়েছি, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত সমিতিগুলির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই কমপ্লিট সাজেশন দিয়ে দিলাম, এর ভিতরেই সব আসবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। স্টারের ভিতরে বারবার বলছি কিন্তু, একদম ছবির মতো প্রশ্ন পাবে। একবার Kazi sir's tutorial channel তোমরা সাবস্ক্রাইব করে দেখো আর ফলো করে দেখো, ঠক ঠকবে না কিন্তু একদম। কাজী স্যারের সাজেশন কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টেড সাজেশন, আসবেই আসবে, এর বাইরে প্রশ্ন আসবে না। ভালো করে শুধু তোমরা পড়ে যেতে হবে তোমাদের। তাহলে এই ছিল তোমাদের আজকের পরিবেশনা রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের সাজেশন। শুধু ফলো করে যাও, আর ফলো করে গেলে তোমাদের ভালো রেজাল্ট নিশ্চিত একদম। এক্সট্রা দেওয়াগুলো আগে ভালো করে করে যাবে। আর অবশ্যই তোমরা আবার বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, অল করে রাখো, সবার আগে যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায় ভিডিও ছাড়লেই। আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বেশি বেশি। আর কমেন্ট করবে কিন্তু অবশ্যই, দু নম্বর প্রশ্ন যদি তোমাদের সাজেশন লাগে অবশ্যই কমেন্ট করবে, আর শেয়ার করে দেবে বেশি বেশি বন্ধুবান্ধব সহপাঠীদের মধ্যে। আর অবশ্যই হাইপ অপশান আসলে হাইপ করে দিও, হাইপ করে দিতে ভুলো না। তোমরা ভালো থেকে সুস্থ থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।